নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সংগৃহীত একটি লেখা পড়ে শোনাচ্ছি। লেখাটি আমার মন ছুঁয়ে গেছে। আশা করব আপনাদেরও সকলের ভালো লাগবে। মা গো, শুনতে পাচ্ছ মা? আমি তোমার দ্বারে এসেছি মা। তোমার ওই পবিত্রতায় উদ্ভাসিত মুখখানা দেখে আমার সকল ব্যথা জুড়াবো বলে। তুমি আমার সঙ্গে দেখা করবে না জননী? জানো মা, কাল সারা রাত ধরে একটা জিনিস অনুভব করলাম। ভাবলাম ভোরে উঠব, যখন অরুণ আলোয় চারিদিক ভেসে যাবে, প্রকৃতির বুকে একটা অপূর্ব সুন্দর আমেজ ছড়িয়ে পড়বে, এই বারতা দেবে যে ওঠো, চেয়ে দেখো, তোমার স্বপ্ন পূরণ হলো বলে আজ। তখন তোমাকে বলবো মাগো, এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো ভালোবাসা। মা, ভালোবাসার কোনো বিকল্প নেই মাগো। ভালোবাসার অনেক ক্ষমতা, অনেক জোর। মৃতপ্রায় মানুষকে জীবনী শক্তি দিয়ে তাকে আবার পুনর্জীবিত করে তোলে। ভালোবাসা যে দেয় তার অসীম ক্ষমতা, আর যে নেয় তারও নেবার অসীম আগ্রহ। মা, সবাই তো ভালোবাসা নিতে পারে না মা, অথচ ভালোবাসা পাবার জন্য নাওয়া খাওয়া ভুলে হা পিত্যেস করে বসে থাকে। কবির ভাষায় বলি, খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর। মাথায় বৃহৎ জটা, অথচ সে নিজেই অজান্তেই ভালোবাসা হারিয়ে ফেলে, কাঙাল হয়ে যায়। আমার ব্যক্তিগত উপলব্ধি বলে আমাদের এই মহাজাগতিক বিশ্বে যে ভালোবাসা ভূমণ্ডলে পড়তে পড়তে ছড়িয়ে পড়ে মাগো, তার কেন্দ্রস্থলে রয়েছ তুমি মা। তোমাকে কেন্দ্র করেই সবাই আবর্তিত হয়েছি। তুমি এই জগৎ থেকে বহু বছর আগে চলে গেছো, অথচ আমরা আজও তোমাকে অনুভব করতে পারি। কেন জানো মা? তুমি রেখে গেছো তোমার স্নেহের পরশ, তোমার এই ভালোবাসা, এই অমৃত সুধা কখনো হারায় না মা।
শুধুমাত্রই পাত্র বদল হতে থাকে। পরিশেষে বলি মা, এই সংসার দুঃখে কাতর মানুষেরা যাতে তোমার অমৃত সুধা ভাণ্ড থেকে ভালোবাসা পেয়ে জীবনে আবারও বাঁচার আনন্দে বাঁচতে চায় মা, তাদের কৃপা করো করুণাময়ী। জয় হোক করুণাময়ী মা সারদার, জয় হোক আমাদের এই পবিত্র ভালোবাসার। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।